মূলত রাজ্য স্তরে অনূর্ধ্ব 14 বছরের বালিকা বিভাগে চারজন কুশমন্ডির কন্যাশ্রীরা রাজ্যস্তরীয় দলে খেলার সুযোগ পেয়েছেন। তারা বয়সভিত্তিক সেই দলে ইতিমধ্যেই যোগদান করতে রাঁচিতে গেছেন। শুধু তাই নয়, কুশমন্ডি ব্লকের আরও দুজন ভারতীয় জাতীয় দলে বয়সভিত্তিক বিভাগে দেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন। তারা আগামীকাল দেশের হয়ে খেলার জন্য কুশমন্ডি ত্যাগ করবেন। উত্তরবঙ্গ তথা রাজ্যের মধ্যে কুশমন্ডি ও সরলা হাই স্কুলের কন্যাশ্রী মেয়েদের এমনই নজর কাড়া সাফল্যে গর্বিত গোটা রাজ্য। পাশাপাশি জানা গিয়েছে, সরলা স্কুলের ফুটবল প্রশিক্ষক তথা কোচ বিনা পারিশ্রমিকে এতদিন তাদের কোচিং করিয়েছেন বা শিক্ষা প্রদান করেছেন। আজ কুশমন্ডি পঞ্চায়েত সমিতির প্রাঙ্গণ ভবনে জেলা প্রশাসনের তরফে কন্যাশ্রীদের আর্থিক সাহায্য সহ খেলার সামগ্রী প্রদান করা হয়। শুধু তাই নয়, এর পূর্বে কুশমন্ডির সোনার মেয়ে অনুপ্রিয়া জাভলিন থ্রোতে দেশের মধ্যে সোনা জিতেছিলেন এবং রাজ্যের মুখ উজ্জ্বল করেছিলেন। আজ তাকেও জেলা প্রশাসনের তরফ থেকে আর্থিক সাহায্য প্রদান করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা শাসক ব্রিজেন কৃষ্ণা, কুশমন্ডি ব্লকের বিডিও দর্শনা সুব্বা, কুশমন্ডি থানার আইসি তপন পাল সহ অন্যান্যরা।
ম্যাম।
বিশেষভাবে উল্লেখ করছি আমাদের জুটের প্রোডাক্ট যা সেলফ হেল্প গ্রুপের দিদিদের সমষ্টি উন্নয়ন আধিকারিক দর্শনা সুব্বা মহাশয়া। এরপরে দর্শনা সুব্বা মহাশয়া এবং তার হাতেও আমরা
মাননীয় বিধায়িকা শ্রীমতী রেখা রয় উপস্থিত আছেন, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের মাননীয় সরকারি সভাধিপতি শ্রী অম্বরীশ সরকার মহাশয় উপস্থিত আছেন, Doctor Haris Rashid IAS, ADM Youth and Sports যিনি দেখছেন জেলা প্রশাসনে, এসডিও প্রমোদ, ওদের পঞ্চায়েত সমিতি সভাপতি রয়েছেন, আইসি কুশমন্ডি, আমাদের বিএসএফ থেকে মিস্টার চিলওয়াল রয়েছেন, কোম্পানি কমান্ডার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের সদস্যগণ রয়েছেন এবং বিডিও কুশমন্ডি যারা এসছে, কন্যাশ্রী মেয়েরা আছেন, সংবাদ মাধ্যমের বন্ধুরা রয়েছেন। অনেকক্ষণ ধরে এই শীতে আপনারা সবাই মিলিয়ে এই আমাদের বাচ্চাদেরকে এনকারেজ করার জন্য আমরা সবাই মিলিয়ে এখানে চলে এসেছি। তো এই এন্টায়ার প্রোগ্রামে যে আমাদের যে গর্ব, আমাদের যে হিরোজ যারা আছে, এই যে মেয়েরা আছে, এই দুটো স্কুলকে আমরা বাছাই করে নিয়েছিলাম। মানে স্পোর্টসের জন্য একটা ছোট ফান্ড আমরা একটা জায়গা থেকে অ্যারেঞ্জ করতে পেরেছিলাম। তো স্পোর্টসের জন্য খরচা করতে হবে, সেটাও ফুটবলের জন্য খরচা করতে হবে। তাহলে ফুটবলের জন্য কোথায় খরচা করা যায় এটা, তাহলে কিভাবে মানে কোথায় এই টাকাটা কাজে লাগালে ভালো রেজাল্ট আসতে পারে, তখন একটাই জায়গার নামটা মনে এলো, সেটা হচ্ছে কুশমন্ডি। এবং কুশমন্ডি এমনি হচ্ছে না।